আসসালামু আলাইকুম। আপনারা দর্শক ভাই কিরকম আছেন? আপনারা তাহলে ভালোই আছেন? তাহলে আঙ্গুর জন্য আল্লাহ রহমালা দোয়া করেন ফসকে যান মরি, বুঝছেন? এই ভাই কালু, এই রে শালা কালু, এই ভাই কালু,
ওই শালা তো চিল্লাস কি লিগা?
এই রে শালা কালু আজকে আবার মার্বল খেলা গেছে গা। এই ভাই কালু,
শালা পাড়া মানুষ গরম হলে শালা এলকে দাও কিরম গরম হয়েছে।
আজকে তোর মার্বল খেলা এখনো শেষ হয় নাই।
মানুষ তো আইবো রে ভাই,
আজ বুঝি বনিবারটা কিছুই জুটবো না।
আইবো। আল্লাহ দিলে মানুষ আইতে কতক্ষণ রে শালা। আরে
আরে আইসে তো বলে কপাল মন্দ হইলে কি করার আছে? আজ বুঝি আঙ্গুরে বোধহয় ভাত জুটবো না কপালে।
তাহলে যে ওই বইয়ের জাটার বাড়ি শালা তুই খাগা।
আরে শালা বইয়ের জাটার বাড়ি খাইতে হইলে কিন্তু বউ যখন জাটা নিয়ে আইব ফিরব কেন শালা?
শালা পাড়া মানুষকে কম মরছে রে শালা।
এই শালা ওর আরো ধরে বাইরাবো।
ওই না লোক, আরে ওই তো দেখ,
আই
আরে কেরা জানে আইতাছে শালা, দেখ কোনো জায়গা
কপালে আজকে ভাত জুটবো।
আবার পলায় যাবো গাইগা যা দেখ।
ও আইস রে সুন্দরী মাইয়া আইতাছে একটা, আর একটা লোক হাত করে নিয়ে আইতাছে কে আবার?
হ্যাঁ নিয়ে আইতাছে দাদা, একটা আমার দিও।
হ্যাঁ তো
মনে হয় ওই ছেলেটা ওই মাইয়ের রে বাইক আইতাছে রে। আজকে অনেক ইনকাম ও দাদা, আমারে 10টা টাকা বুটকা লেখাবার দিও।
মনে হয় তাই।
ও মাঝি রে,
দেখা যায় না দাদা, দেখা যায় না।
পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করে দাও তোমরা রে ঘাটের মাঝি আয়ো রে।
এই দাদা কি কয় না কি কয় শুনি না তো কান আমি।
আই সুন্দর মাইয়া রে,
হ্যালো হ্যালো হ্যালো,
নাম জানি না ঘাটে মাঝি রে, ও মাঝি কি নাম ধরে ডাকি রে ঘাটের বোকা মাঝি রে।
ও ওরা কি কাম তো কানে শুনি না। এ দাদা, এই শালা, এ হুনে যা হুনে যা
ডাকতেছো সবারে?
হুনে যা হুনে যা শালা।
নাম জানি না
হাই রে শালা গোরাই রে।
কেরা বানু মার কান দেলা দেই হাই শালা, দেই হাই যা।
ঘাটে মাঝি রে, ও মাঝি কি নাম ধরে ডাক বলে ঘাটের মাঝি বায়রে।
হ্যাঁ মতো বাড়ি আছে শালা, কানে কই রয়েছে শালা?
বিপদে পড়িয়া এলাম গো ও মাঝি তোমাদের
সুন্দর মাই আই আজকে কামাই হবো।
কাছে গো ঘাটের মাঝি ভাই রে।
আমাদেরকে একটু ওপারে পার করে দাও না মাঝি ভাই।
শালা কই গেছা শালা?
আগে কও ওই মাইয়াটা তোমার কি হয়?
ও খোদা, এখন আমি কি বলবো খোদা?
আরে কি হলো? আরে কও না কেন? যদি মিছা কথা না কও তোমার পার করবো না আজকে।
মানে মাঝি ভাই,
ও আমার স্বামী হয় মাঝি ভাই।
স্বামী হায় হায় রে, এ নালো
কিন্তু তোমার চেহারার সাথে ওর চেহারার সাথে বুনতাছে না।
আচ্ছা মাঝি ভাই, আচ্ছা তোমরা দুজনের সম্পর্কে কি হও?
আমরা ওই হইল আমার স্ত্রীর সদর এক মায়ের,
শালা, তুই শালা আমার বউয়ের শালি,
আমার বইয়ের সদ্যের ভাই।
শালা তুই আমার বউয়ের সদ্দর ভাই শালা।
তাহলে এই শোনো মাঝি ভাই, তাহলে নিশ্চয়ই ওই তোমার বউয়ের গায়ের রংটা এইরকম ভূতের মতো কালোই হবে। তাহলে এমন ভূতের মতো কালো বউ বিয়ে করেছো কেন মাঝি ভাই?
শালা ওই কালা কালা বই বিয়া করছে, আমি দলা বই বিয়া করছি।
হ্যাঁ চাই কইছে বোন, এইটা আর কইব না বোন।
তাহলে তাই যদি হয়, তোমার যদি পীড়িতের বউ হয়ে থাকে মাঝি ভাই, তাহলে আমরা দুজনও তাই মাঝি ভাই। তুমি এবার আমাদেরকে পার করে দাও মাঝি ভাই।
এই কালু, চল ওনাকে পার করে দেই।